Hello everyone, welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে অস্কার ব্রুজনকে নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট দেব। অস্কার ব্রুজনকে কি ছেড়ে দিচ্ছে ইবিএফসির ম্যানেজমেন্ট? তো এই ভিডিওতে তোমাদেরকে একদম সত্যিটা বলবো। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। তো অবশেষে মোহনবাগান সুপার জায়ান্ট আইএফএ শিল্ড 2025 ফাইনাল জিতলো, ইবিএফসিকে হারালো পেনাল্টিতে। তো মোহনবাগান সুপার জায়ান্ট 5, ইস্টবেঙ্গল 4। তো জয় গুপ্তার পেনাল্টিটা সেভ হয়েছে। তো বিশাল কাইতের সেভে মোহনবাগান সুপার জায়ান্ট 21তম আইএফএ শিল্ড জিত। এবার যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট অস্কার ব্রুজনকে নিয়ে। তো অস্কার ব্রুজনের একটা বড় ভুল ছিল, তো সেই ভুলটা হলো গিলকে বসিয়ে দেবজিৎ মজুমদারকে খেলানো। তো অস্কার ব্রুজনের এটা কিন্তু একটা বড় কিন্তু ভুল কিন্তু ছিল, তো তোমরা সকলেই জানো। তো অস্কার ব্রুজোন সেটা কিন্তু স্বীকার কিন্তু করেছে। তো জয় গুপ্তাকে কেন পেনাল্টিটা মারা হলো, তো অনেকেই কিন্তু এই কমেন্ট করছে। আনোয়ার আলী এবং রাশিদকে কেন পেনাল্টিটা মারা হলো না? রাশিদ এবং আনোয়ার আলী কেন পেনাল্টিটা মারলো না? জয় গুপ্তাকে কেন পেনাল্টি মারতে দেওয়া হলো? তো এটা কিন্তু প্রশ্ন কিন্তু উঠছে, তো তোমরা সকলেই জানো। তো এই মুহূর্তে একটা আপডেট পাওয়া যাচ্ছে, অস্কার ব্রুজনকে নাকি ছেড়ে দিবে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এটা পুরোপুরি একটা ফেক একটা আপডেট, ভুল একটা খবর। তো অস্কার ব্রুজনকে ছেড়ে দিচ্ছে না। তো দেখো, কোচ অস্কার ব্রুজনের ভুল হয়েছে, তো সেই ভুলটা অস্কার ব্রুজোন স্বীকার কিন্তু করেছে। তো দেখো, একটা কোচের ভুল হতেই পারে, তো সেই ভুলটা অস্কার ব্রুজনের হয়েছে। আশা করছি পরের ম্যাচগুলোতে টিমকে ভালো খেলাবে কোচ অস্কার ব্রুজোন। তো অস্কার ব্রুজনের হাত ধরে ইবিএফসি টিম ভালো খেলছে, তো তোমরা বলতেই পারো। তো ফাইনাল ম্যাচে বড় ভুল হলো অস্কার ব্রুজনের, তো সেই ভুলটা হলো গিলকে বসিয়ে দেবজিৎকে খেলানো, আনোয়ার আলী রাশিদকে পেনাল্টি না মারতে দেওয়া। তো এটা কিন্তু একটা বড় কিন্তু ভুল কিন্তু ছিল। তো আশা করছি সুপার কাপে ইবিএফসি টিম ভালো খেলবে কোচ অস্কার ব্রুজনের আন্ডারে। এই ভিডিওতে এতটুকুই বলার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।